আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমরা সামান্য সর্দি কাশি জ্বরে আক্রান্ত হলেই অভিজ্ঞ ডক্টরের পরামর্শ না নিয়েই আমরা অ্যান্টি*বায়োটিক ওষুধগুলো সেবন করি, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অলিতে গলিতে সব জায়গায় ঔষধের দোকান রয়েছে। আমরা ইচ্ছে মতো অ্যান্টি*বায়োটিক ওষুধগুলো কিনি এবং সেবন করি। এমনকি ঔষধগুলো সেবন করা শুরু করলে যখন আমরা মোটামুটি একটু ভালো রেজাল্ট পেতে শুরু করি, তাহলে আর অ্যান্টিবায়োটিকের কোর্সটি পূর্ণ করি না। এটা আমাদের জন্য আরো ভয়াবহ ক্ষতিকর। বিশেষ করে আমি আজকে সচেতন করতে চাই সকলকে, আমরা যেন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া, প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টি*বায়োটিক ওষুধটি সেবন না করি। এমনকি আমরা যারা অভিভাবক, বাবা মা, বড় ভাই, বড় বোন, অভিভাবকের দায়িত্বে যারা আমরা রয়েছি, আমরা আমাদের পরিবারের আপনজনের সকলের জন্য সতর্কতামূলক আমরা দায়িত্বভার গ্রহণ করি, যেন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কেউই অ্যান্টি*বায়োটিক ওষুধ সেবন না করে। আসলে দেখা যাচ্ছে সামান্য সর্দি কাশিতে আক্রান্ত হলেই, জ্বরে আক্রান্ত হলেই পার্শ্ববর্তী ফার্মেসি থেকে গিয়ে আমরা বিভিন্ন অ্যান্টি*বায়োটিক ওষুধ কিনে নিয়ে আসি এবং আমরা সেবন করি অথবা বাচ্চাদেরকেও খাওয়ানোর চেষ্টা করি। এতে করে এই অ্যান্টিবায়োটিকের ভয়াবহ সাইড এফেক্ট হওয়ার কারণে জটিল জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি একটি অ্যান্টি*বায়োটিক ওষুধ একজন মানব শরীরের শরীরে সেবন করালে বারবার সেটা আর কোনো কাজ করবে না। এজন্য আসুন আমরা সকলে সতর্ক হই, অ্যান্টি*বায়োটিক ঔষধ ব্যবহার থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। আমি বিশেষ করে বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের সীমানা পাড়িয়ে উন্নত বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো আমাদের বাংলাদেশে যেভাবে অলিতে গলিতে আনাচে কানাচে অ্যান্টি*বায়োটিক ওষুধ সহ আমাদের ড্রাগগুলো যেভাবে দেদারসে বিক্রি হচ্ছে, উন্নত বিশ্বের কোথাও এরকম অব্যবস্থাপনা নাই।
উন্নত বিশ্বে অসুস্থ হলে অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করার একমাত্র সুযোগ থাকে। নিজের ইচ্ছায় কোনো অ্যান্টি*বায়োটিক ওষুধ কেনা বা খাওয়ার কোনো সুযোগ থাকে না। তাইলে আমরা বাংলাদেশের মানুষ সতর্ক হওয়া দরকার, যেন আমরা অ্যান্টি*বায়োটিক ওষুধ ব্যবহার থেকে নিজেকে নিরাপদ রাখতে পারি। তো সবাইকে ধন্যবাদ।